এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান সরকার কি আসলে RTK three point zero চালু করবে, অর্থাৎ রিকেলিবিসি তেনাগা কেরজা, যার আন্ডারে মালয়েশিয়া থেকে অবৈধ থেকে বৈধ হওয়া যায়, অর্থাৎ এই প্রসেসিংটা কি আসলে আবার চালু করবে? আর এতে যারা নতুন কলিংয়ে আসছে, অর্থাৎ দুই হাজার একুশ বাইশ তেইশে যারা আসছে এবং কোম্পানি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে গেছে, তারা কি এই প্রোগ্রামের আন্ডারে আবার অবৈধ থেকে বৈধ হতে পারবে? এই নিয়ে আসলে একটা ধোঁয়াশা রয়ে গেছে। সো সবার প্রথমে আমি নোট করে দিতে চাই যে officially RTK three point zero নিয়ে কোনো আপডেট আসে নাই অফিসিয়ালি, বাট জোর গুঞ্জনে এটা অনেক জায়গাতেই শোনা যাচ্ছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, বিভিন্ন দেখা গেছে সাইট থেকে, যে RTK three point zero সামনে চালু হতে পারে, সামনে চালু হতে পারে, সামনে চালু হতে পারে, বাট সামনে কবে এটা কেউই জানে না, because officially কোনো আপডেট আসে নাই। সো দুই হাজার পঁচিশ সালে এটা ধারণা করা হচ্ছে যে যেহেতু দুই হাজার চব্বিশ সালে RTK two point zero processing শেষ হয়েছে, যার মাধ্যমে যারা আবেদন করছিল প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নেরও উপরে মানুষ অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য আবেদন করছিল RTK টু পয়েন্ট জিরোর মাধ্যমে, বাট তার সবাই আসলে অবৈধ থেকে বৈধ হতে পারে নাই, এখনো অনেক বাকি রয়ে গেছে। সো তাদেরকে নিয়ে আর আরো যারা প্রবাসী রয়েছে তাদেরকে নিয়ে কি RTK three point zero চালু হবে কি না, এটা আসলে একটা ধোঁয়াশা, এটা এখন আসলে কিছুই বলা যাচ্ছে না। সো মালয়েশিয়ান কিছু সোর্স থেকে জানা যায় যে RTK three point zero আসলে দুই হাজার পঁচিশের আগে চালু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো এর কারণ কি, না হবার কারণও একটা এক্সপ্লেন করা যায় যে এক, সবার প্রথমেই শেষ হয়েছে মাত্র এই বছর, আর একই বছর তারা কোনো মতেই দুইবার অবৈধ থেকে বৈধ হওয়ার চান্স দেয় না মালয়েশিয়ান সরকার। আর দুই নাম্বার, মালয়েশিয়াতে ডিসেম্বর পর্যন্ত যারা অবৈধ রয়েছে তাদেরকে দেশে যাওয়ার একটা সুযোগ রয়েছে স্পেশাল পাসের মাধ্যমে, জরিমানা দিবেন, স্পেশাল পাস দিবেন, দেশে ব্যাক করবেন। সো তার মধ্যে অবশ্যই RTK three point zero চালু করবেন না। সো এবার তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ মালয়েশিয়ান যখন মালয়েশিয়ার গভর্নমেন্ট চেঞ্জ হয়, এটা আমরা কম বেশি সবাই জানি, নির্বাচন আসলে বা রাজা পরিবর্তন হলে এরকম কোনো বড় উৎসবে একটা সুযোগ দেওয়া হয়। আর এবার আসি, যারা দুই হাজার একুশ বাইশ তেইশে কলিং ভিসা এসে লারি হয়েছে তারা কি এই RTK three point জিরোর মাধ্যমে অবৈধ থেকে বৈধ হতে পারবে, এই প্রসেসিং সুবিধা নিতে পারবে? অবভিয়াসলি পারবে। অর্থাৎ যাদের ই পাসপোর্ট রয়েছে, তারা পাসপোর্ট হাতে রয়েছে এবং ভিসার মেয়াদ শেষ হয়েছে, তারাও আবেদন করতে পারবে। Because এর আগে যারা অবৈধ ছিল তারা RTK টু পয়েন্ট জিরোর মাধ্যমে অনেকেই দেখা গেছে বৈধ হয়ে গেছে। এখন কারা বাকি থাকবে? অবভিয়াসলি যারা কলিং এ আসছে তারাও বাকি থাকবে, আর আগে যারা রয়েছে তারাও বাকি থাকবে। সবাইকে নিয়েই RTK three point zero চালু করা হবে। সো এছাড়া মালয়েশিয়া কলিং ভিসার রিওপেনিং এর একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে দুটো সেক্টরে রিওপেনিং হতে পারে, সেই নিয়েও আমি আমার চ্যানেলে আরো ভিডিও আপলোড করব। আর এই সব কিছু জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।